গাইস দেখো আমরা একটা পাহাড়ে আসছি, কি সুন্দর এখানে ঠাকুর আছে। আয় এখানে এই যে মন্দির আছে, আর এটা উপরে চড়তে লাগবে, এই যে একটা বাঁশের পুল। ঠাকুরের মন্দির অনেক আছে। ওই বাবারে কাটার কি বারে লাগবে আইলা।
ভিডিও বানাবো। হ্যাঁ,
এই যে ঠাকুর আছে, প্রণাম ঠাকুর প্রণাম। পুরাটা ফরেস্ট এখানে, এখানে মা ঠাকুর আছে, প্রণাম করি। জয় বজরংবলী মূর্তি সামনে। আর এটা আমরা উপরে চড়তে লাগবে, এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে তোমার দেখাচ্ছি, চলো। হতরি আসলে বেড়াইতে এটা সিঁড়ি ওঠা পাম রে।
দেখা যায় না,
হ্যাঁ সেই বড় তো সিঁড়ি রে, হ্যাঁ হ্যাঁ বলছি সেই বড় সিঁড়ি তো, ওই পাহাড় রে, ওই চো ওই চড়িয়ে পাম না রে ওই।
এখন একটা ভিডিও বানাইছে। ওইটারে কথাটা তোকে আমি কইছি না,
হ্যাঁ ইরানের কথা।
তোকে আমি এইটারে কথাটা কইছি না।
হ্যালো গাইস দেখো আমরা এই উপরে চড়বো, এদিকে মন্দির আছে একটা, দর্শন করব মন্দিরে। আজকে পুরা ঘুরতে চলে আসছি।
নে না নে না, সুন্দর করে উঠেছে, মুই উঠেন তুই উঠিস।
তারপর আমরা বৌদি ব্যস্ত, ওই যে ভিডিও করবে তার জন্য কোথায় চড়ছি।
নে,
আমার পিছনে অনেক নিচে আছে, যে নিচে আমি মন্দিরে চড়তেছি, তোমরা দেখো, ঠিক আছে। মন্দিরে চড়ছি দেখো, এটা অনেক সিঁড়ি। আর এখান থেকে দেখো পুরা নিচে দেখাচ্ছে, দেখো এই দেখো আমরা কত নিচে, ওই যে আমাদের ব্যাগগুলো দেখাচ্ছে, আমরা ওখান থেকে এত নিচে এদিকে পুরা বিল্ডিং দেখাচ্ছে। এবার আমরা চড়ছি, এই দেখো পুরা বিল্ডিং দেখাচ্ছে। তো মন্দিরটা আরও উপরে, অনেক উপরে, চড়তে চড়তে পায়ের অবস্থা খুবই খারাপ, হাফসায় গেছি। এই যে একজন আগে চলে আসছে। ও মাই গড, এত উঁচারে, পাহাড়ের মতন দেখ, সত্যি আমি আগে জানতাম না এদিকে পাহাড়ের মতন।
মন্দিরে চলে আসলাম উপরে, ঠাকুরকে দর্শন
দেখো বাইরে উপর থেকে কি সুন্দর দৃশ্য লাগতেছে, ওয়াও, সব গাছের ভর্তি। মন্দির আছে দেখো, ঠাকুরের মন্দির,
সুন্দর ভাবে রাখছে ঠাকুরগুলোকে।
এই যে ঠাকুর আছে, এখানে শিবলিঙ্গ আছে।
আমি প্রণাম করি।
মুখ করে দিন আর অফ করে দিন বলে আমি। এই যে ঠাকুরের প্রণাম
এই যে শিব ঠাকুর, চলে আসলাম উপরে।
দেখো, এখান থেকে দেখো আমরা অনেক উপরে, দেখো
ভালো লাগতেছে মায়ের জয় বাবা ভৈরবনাথের মন্দিরে চলে আসলাম আজকে দর্শন করতে। অনেকদিন থেকে শখ ছিল আসানো, আসতে পারিনি, তো আজকে চলে আসলাম। কে গেছো অবশ্যই আমাদেরকে জানাবে।
এই যে পিছনে আমার ঠাকুর আছে, আমি চলে আসছি।
আর দেখো এদিকে ভিউটা কত সুন্দর, না দেখতে পাচ্ছ না?
এখানে আর আছে।
এই যে।
হ্যালো গাইস, এখানে আমি ঠাকুর প্রণাম করব, তার জন্য আমি ওকে বলছিলাম যে একটু ভিডিওটা ভালো করে করে দে, তো ও একটু ভিডিওটা করে দিচ্ছে আমাকে। দেখো তো খুব সুন্দর সেটা, আমি ঠাকুরকে প্রণাম করছি। ঠাকুর সবসময় সবাইকে ভালো রাখুক এটাই কামনা করি। আর সবাই এখানে যদি আসতে পারো এসে প্রণাম করে যেতে পারো। খুব সুন্দর এখানকার দৃশ্যটা, আমাকে খুব ভালো লাগলো। এখানে আমার মিনি ব্লগ শেষ হলো। Tata, bye bye.